না, সব তো শেষ বাঁশি না বাজা অবধি বোঝা যাবে না, কিন্তু আমরা সবে 3-4 দিন সময় পেয়েছি তো প্রিপারেশনের ঘাটতি আছে। ধীরে ধীরে আশা করি টিমটাকে দাঁড়াবে। আমরা সবাই কাছে একটা অ্যাপিল রাখছি, আমাদের জন্য দোয়া করুন। বেশ কিছুদিন আমরা খারাপ সময় কাটিয়েছি, যেন এবছর সবাই আমরা হাসতে পারি।
এটা প্রথম ম্যাচ যদিও, কিন্তু 5-0 জয়, এটা তো অলওয়েজ মোটিভেশন।
না, মোটিভেশন ভালো নিশ্চয়ই, কিন্তু ধরে রাখতে হবে। ধরে রাখাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। তো আমার coach, senior coach, experience coach, আমি মনে করি কোচ সেটাকে নিশ্চয়ই আমার ছেলেদের সেই শিক্ষা দেবে।
নতুনদের কিরকম দেখলেন রশিদ, নতুন বিদেশি যারা রশিদ খেলেছে?
আমার তো খারাপ লাগেনি। 3 দিন না 4 দিন প্র্যাকটিস করেছে। রশিদ তো ভালোই খেললো, খারাপ তো না। তবে ধীরে ধীরে ইমপ্রুভ করতে হবে, আরও ইমপ্রুভ করতে হবে, করবে আশা করি।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।